প্রিয় দর্শক, আমরা এই পাশটাতে অনেকগুলো Holstein freasean বকনা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর একটু তথ্য নেব। এখানে বাবুল ভাই রয়েছে, আমরা বাবুল ভাইয়ের সাথে একটু কথা বলি। অনেকদিন হলো বাবুল ভাইয়ের সাথে কথা হয় না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বাবুল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বিয়ে শাদী করছেন কি আপনি?
না ভাই, এলে বেশি করা হবে না,
অনেকদিন তো হলো বিয়ে করা, শুনতেছি যে অনেকদিন আগে থেকেই শুনছি যে বিয়ে করবেন, এখনো করেননি। দর্শক এখনো বিয়ে করেননি বাবুল ভাই। আজ থেকে প্রায় 2 বছর আগে থেকে ওনার ভিডিও ছাড়ি। বিয়ে করবেন বলছিলেন, কিন্তু এখনো বিয়ে করেন নাই। তো যাই হোক বাবুল ভাই, কয়টা বকনা আছে আজকে?
আজকে মোটে 12টা বকনা লাগছে।
12টা আছে না? প্রথম যে বকনাটা কি জাত?
হ্যাঁ, ওটা ধরেন ফ্রিজিয়ান যদি একটু হালকা ইয়ের সাইওয়াল একটু মিক্সড আছে,
আচ্ছা, বয়স কয় মাস হবে এটা?
ওই মাছ সাথে এরকম।
মাস সাথে হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা ফিক্সড দাম 75,000 একদম।
ফিক্সড? হ্যাঁ একদম। দর্শক ফিক্স দাম 75,000। 2 নম্বর যে বকনাটা, আমরা 2 নম্বর একটু বকনাটা তথ্য নেই, ফিক্স দাম বলে দেবেন। এটা বয়স কেমন?
এটার বয়স ওই রকম সেম, এটার বয়স ওটা চেয়ে একটু কম।
সেম।
হ্যাঁ, এটা দুধ খাওয়া মানে এক গায়ের নিচ থেকে নিয়ে যাচ্ছে ওটা।
আচ্ছা, এটার দাম ফিক্সড কত?
ওটা 105 একদম ফিক্সড।
একদম 105। 3 নম্বর যে বকনাটা, এটা?
এটার প্রাইস হলো একদম 85।
আচ্ছা, বয়স কেমন হবে এটা?
সেম বয়স, একটু কম বেশি।
সেম বয়স, 2-1 মাসে কম বাড়া হতে পারে।
হ্যাঁ, 8-9 মাস বা 7 মাস এইরকম সেম।
আচ্ছা, নেক্সট যে বকনাটা, এটা বয়স কেমন হবে?
এটা বয়স একটু এদের সাথে একটু বেশি আছে এটার বয়স।
বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, যাতে ফ্রিজিয়ান বগনটা ভালো।
জাতে ফ্রিজিয়ান, জাতে ফ্রিজিয়ান। আচ্ছা, এটা ফিক্সড
ফিক্স একদম 95।
একদম 95। দর্শক ওইটা একদম 95। নেক্সট যে বকনাটা, কোনটা কোনটা ধরছ? ধরো। দর্শক এই বকনাটা দেখেন, সাদা কালো। এটা বয়স কেমন হবে ভাই?
এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস। হিটে আসতে আরো 3-4 মাস সময় লাগবে।
হ্যাঁ, 3-4 মাস সময় লাগবে।
যাতে Holstein freasean, এটা ফিক্সড রেট
Holstein Friesian বাচ্চা এটা। এটা 1,05,000 টাকা। হ্যাঁ,
1,05,000। দর্শক ওনার সব একদম বলে দিচ্ছেন কোনটা কত হলে বিক্রি হবে। ওনার এই বকনাটা, এই যে বকনাটা ঘাস খাচ্ছে, এই বকনাটা। তো দর্শক এই বকনাটা দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, এটাও কিন্তু রেডির পর্যায়ে চলে এসেছে। তো এই বকনাটার বয়স কেমন হবে ভাই?
এটা 11-12 মাস, মাস তিনেক লাগবে হিট আসতে।
এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম সব 1,25,000,
1,25,000 ফিক্সড,
20,000 হলে বিক্রি হবে এটা ভাই।
20,000 হলে বিক্রি হবে। তো দর্শক এই যে বকনাটা ক্রেতা এসেছেন, ক্রেতা এসে দেখছেন বকনাটা রেডির পর্যায়ে চলে এসেছেন। বকনাটা রেডি হয়ে গেছে, বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ানের, তো অনেক বড় বকনা। তো আমরা এই বকনাটারও তথ্য নেব, এটা দাঁত হয়েছে কিনা, কয় দাঁত আছে আমরা জানার চেষ্টা করব। বাবু এটা কি দাঁত হয়েছে? এটা
তা বলে দুটো দাঁত পড়ছে ভাই, এখনো দাঁত সমানই হয়নি।
গাব হয়নি তো না?
না, গাব হয়নি।
দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম সব 1,85,000।
এটা ফিক্সড কত?
60,000 হলে বিক্রি হবে, 1,60,000।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
017 80 65 73 49।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো আছেন।
সুপ্রিয় দর্শক, কুরবানির আগ মুহূর্তে হলস্টাইন ফ্রিজিয়ান বকনাগুলোর কেমন বাজার দর চলছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার পেজটা যারা এখনো ফলো দেন নাই, ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে যে বকনাটা, এই বকনাটার একটু তথ্য নেব, কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন আমরা জানবো।
ওর কাকে লাগান করে করে।
ইতিমধ্যে ক্রেতা এসে দেখছেন। আমরা আজকে সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলি। সিয়াম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা নিয়ে আসছিলেন আজকে?
11টা 4টে।
বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ। প্রথম যে বকনাটা, বয়স কেমন এটা?
হ্যাঁ ভাই, 11 মাস।
11 মাস। Holstein Friesian, pure Holstein Friesian.
Holstein Friesian, pure Holstein Friesian.
দর্শক, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন বকনাটার?
দাম সব 25,000 ভাই।
125।
হ্যাঁ, 5,000 হলে বিক্রি হবে।
বিক্রি হবে কেমন? দর্শক, কত হলে বিক্রি করবেন দেখুন। পেছন সাইডটা কিন্তু অনেক প্রশস্ত। এটা কি ডাবল বডি বলে সেটা নাকি?
ডাবল বডির বাচ্চা ভাই। হ্যাঁ, Double বডির বাচ্চা।
Double body. আচ্ছা, এটা কি দাঁত হয়েছে নাকি?
না ভাই, অদাঁত বাচ্চা, অদাঁত রেডি হোক না, বীজ দিলে হিট আসবে, হিট আসবে।
অদাঁত, রেডি বকনা। এটার দাম কেমন চাচ্ছে?
দাম সব 25,000, 10,000 হলে বিক্রি হবে।
বিক্রি? দর্শক, এটার তথ্য আমরা জানলাম। তো ওনার কিন্তু আরো ভালো ভালো বকনা রয়েছে এই পাশটাতে। এটাও তো ফ্রিজিয়ান না?
জার্সি মডেলের বাচ্চা ভাই, অদাঁত।
জার্সি মডেলের। এটাও অদাঁত। অদাঁত। এটার দাম কেমন বিক্রি?
দাম সব 20,000 ভাই, 95,000 হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, এটা 95 হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। একটা সাদা কালো হলস্টাইন ফ্রিজিয়ান রানী।
রানী রানী রানী।
এটা বয়স দাঁত হয়েছে কি?
না ভাই, অদাঁত, অদাঁত ভাই।
সবগুলোই অদাঁত। আচ্ছা, এটার দাম
দাম সব 25,000, 1,25,000, 1,10,000 হলে বিক্রি হবে ভাই।
বিক্রি হবে কেমন? দর্শক, এই পাশটাতে ওনার একটা ভালো মানের একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চা গরু, বাচ্চা 13 মাস বয়স, 13 মাস বয়স বাচ্চা।
যে কয়টা বকনা দেখলাম তার মধ্যে এই বকনাটা বেশি ভালো মান, খুবই ভালো মান।
বাচ্চার মাথা দেখলে মন শান্তি হয়ে যাবে।
এটা 13-14 মাস।
14 মাস বয়স, 13-14 মাস বয়স।
এটা তো হিটে আসবে অল্প কিছু।
এটা আসবে ভাই, 1 মাস 1.5 মাস 2 মাসের মধ্যে এটা আসবে।
এটার দাম কেমন?
দাম 1,45,000,
1,45,000। বিক্রি হবে কেমন?
1,25,000 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, এটা কি? এটা গাব।
5 মাস প্রেগনেন্ট ভাই,
মাশাআল্লাহ। দর্শক, অনেক দর্শকই কিন্তু প্রেগনেন্ট গরু দেখতে চান। এটা 5 মাস প্রেগনেন্ট, চেক হবে, কোনো সমস্যা নেই, চেক হবে। 3 মাসের পরের থেকে কিন্তু চেক দেওয়া যায়। দাঁত হয়নি তো না?
2 দাঁত ভাই।
2 দাঁত। এটার দাম কেমন চাচ্ছে?
দাম চাই 1,85,000,
1,85,000। বিক্রি হবে কেমন দামে?
1,65,000 হলে বিক্রি হবে।
1,65,000। রেডি হলে কেমন দাম হতে পারে?
300 পার হয়ে যাবে ইনশাল্লাহ।
300 পার হবে। দর্শক, 5 মাস প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে বকনা গরু, 5 মাস প্রেগনেন্ট। সর্বশেষ ওনার হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর ভাগটা একটু বেশি। এটা দাঁত আছে?
4 দাঁত ভাই, 4 মাস।
4 দাঁত। গাব আছে? 4 মাস।
হ্যাঁ,
এটা কি বাচ্চা দেয়নি তো না?
না না, 4 মাস গাব, বকনা গরু।
4 মাস। বকনা গরু।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে দেখেন, এটা চার দাঁত বকনা, ওলানটা কিন্তু ছেড়ে দিয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 1,95,000 ভাই।
1,95,000।
হ্যাঁ, 1,75,000 হলে বিক্রি হবে।
বিক্রি হবে কেমন? ওইটার সাথে এটা মান ভালো, মানে বেশি, যাতে ভালো।
মানে বেশি, হ্যাঁ, কালো গরু জাতে ভালো,
ওলানের গঠনটাও বেশ ভালো দেখলাম।
হ্যাঁ, জাত মানে গরু ভালো।
তো দর্শক, আজকে সিয়াম ভাইয়ের সব ধরনের বকনা ছিল, মিডিয়াম থেকে ভালো মানের বকনা, এমনকি 5 মাস 4 মাসের বকনাও কিন্তু প্রেগনেন্ট আমরা পেয়েছি। সিয়াম ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার 01732417062।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
220।
220।
হ্যাঁ, 9 মাস।
কয় মাস গাব? 9 মাস গাব।
হ্যাঁ,
দুধ কেমন আশা করছেন? দুধ?
দুধ 20 কেজি আন্দাজ করছি।